আমরা যখন জমিতে কোনো ফসল লাগাই, যাতে চুরি না যায়, ছাগল গরু মোষ ফসল নষ্ট করতে না পারি, তার জন্যে মাঠে আমরা মাঠ পাহারাদার বা আগলদার রাখি। আর বাড়িতে যখন দুটো শশা গাছ, দুটো ঝিঙে গাছ, দুটো বেগুন গাছ মায়েরা লাগায়, তখন একটা কঞ্চির বেড়া হোক বা একটা নেটের জাল দিয়ে বেড়া হোক বা যা কিছু একটা দিতে হয়। কেন দিতে হয় মা? না ছাগল ভেড়া যেন নষ্ট করতে না পারে। তাহলে আমি বলেছি, কি বলেছি না, ওরে অবুঝ মন, কালী নামের বেড়া দে। এখন এই বেড়াটা কোথায় দেব? দেখবেন বয়স যখন আপনার চল্লিশ পেরিয়ে পঞ্চাশের দিকে যাবে, যখন আপনার বিষয়ে বৈরাগ্য আসার কথা, এখনও কিন্তু তার বিপরীত হচ্ছে। নিজের জমির আলে দাঁড়িয়ে আপনার মনে হবে যে পাশের জমিওয়ালা এত চওড়া করেছে আলটা, যদি আধাত কেটে নিতে পারতাম তা আমার কয় ঝাড় ধান বেশি হতো। যত দিন যাবে বিষয়ে বৈরাগ্য তো দূরের কথা, মন বলবে যেন আর একটু বেশি হলে ভালো হতো, আর একটু বেশি পেলে আরও ভালো হতো। তো এই যে আমাদের ভাবনাটা, ভাবনা, অর্থাৎ যেখানে ভাবের বড় অভাব। দেখুন সব কিছুরই অভাব পয়সার দ্বারাই, কর্মের দ্বারাই মেটানো যায়, কিন্তু অভাবের অভাব তো মেটানো যায় না বাবা, যায় মা? অভাবের অভাব কখনো মেটা যায় না। এই অভাবটা কি? না যেখানে ভাব না, অর্থাৎ যেখানে ভাব নাই সেটাই হচ্ছে অভাব। ঠাকুর রামপ্রসাদ তিনি বলেছেন, মনরে কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। তাহলে আমরা এই জমিগুলোকে চাষ করি, যে ধান বেশি দিন রাখা যায় না, যে ফসল বেশি দিন রাখা যায় না, কিন্তু আমার এই দেহ জমিটা যদি আমি আবাদ করতে পারতাম, তাহলে যে সোনা ফলতো সে সোনা অন্তত আমাকে ত্রিতাপ জ্বালার হাত থেকে বাঁচাতে পারত। আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, অর্থাৎ এই ত্রিতাপ জ্বালা, চৌরাশি যাওয়া আর আসা, যাওয়া আর আসা, আশা করে বাসা বাঁধা, আপন জনকে ছেড়ে যাওয়া, আবার ফিরে আসা, এর হাত থেকে বাঁচতে পারতাম। আমি সেই জন্যই বলেছি, কি বলেছি গো?
আমার অবুঝ মন কালী নামে বেড়া দে এখন, আমার পাগল মন কালী নামে বেড়া দে এখন, আমার অবুঝ মন কালী নামে বেড়া দে এখন, আমার পাগল কালী নামে বেড়া দে এখন।
তোর ভক্তি জবা ফুটিবে কলি, করনা প্রেমের জল সিঞ্চন।
তোর ভক্তি জবা পড়বে কলি, করনা প্রেমের জল সিঞ্চন। কালী নামে বেড়া দে এখন ওরে অবুঝ মন, কালী নামে বেড়া দে এখন ওরে পাগল মন, কালী নামে বেড়া দে এখন।
আমাদের এই সনাতন ধর্মে যত মত তত পথ, মতও যত পথও আছে তত। শাক্ত বলে আমাদের কালীমা বড়, দুর্গা বড়, জগদ্ধাত্রী বড়, অর্থাৎ শক্তি বড়। যারা বৈষ্ণব তারা বলেন আমাদের বিষ্ণু বড়, আমাদের কৃষ্ণ বড়। যারা সৌর তারা বলে আমাদের সূর্যদেব বড়। যারা বুদ্ধ তারা বলে আমাদের বুদ্ধদেব বড়। যারা শৈব তারা বলে আমাদের শিব বড়। আর যারা গাণপত্য গণেশের উপাসক তারা বলে আমাদের গণেশ বড়। তো দেখুন, এই কৃষ্ণ এবং কালীকে নিয়ে একটা মতবাদ, মতভেদ আমাদের মধ্যে আছে। একদিকে শাক্ত, অপরদিকে বৈষ্ণবের। কালী বড় না কৃষ্ণ বড়? মনে রে আমার অভেদ জ্ঞানী, একবার কৃষ্ণ বলো কালী বলো, নয়ন মুদে বসে ধ্যানে। তুমি গিরিপুরে গিরিবালা মা, নন্দপুরে নন্দলালা, কত মজা এলে কুলবালা তোমার কাম গায়ত্রী বাঁশির গানে। তাহলে হৃদয় রাস মন্দিরে এসো শ্যামা শ্যাম সাজিয়ে, ছেড়ে ওসি ধর্মা বাঁশি তোর ভক্ত রাধাই সঙ্গে লয়ে। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি কালী তিনি কৃষ্ণ। কোথায় প্রমাণ করলেন না নিধুবনে সেদিন কৃষ্ণ কালী হয়ে উভয় ভক্তের আয়ান হচ্ছে কালী ভক্ত, তাই তিনি কালী দেখালেন। রাধা হচ্ছে কৃষ্ণ ভক্ত, তাই রাধাকে কৃষ্ণ রূপ দর্শন করালেন। সঙ্গত কৃষ্ণয়ন রাগের গাছে কালী নামের ফুল ফুটেছে।
হ্যাঁ গো। কৃষ্ণ রাগের গাছে কালী নামে ফুল ফুটেছে।
কৃষ্ণয়ন রাগের গাছে কালী নামের ফুল ফুটেছে।
কৃষ্ণ রাগের গাছে কালী নামে ফুল ফুটেছে।
তিন ফুলে তিনজন বসেছে, তিন ফুলে তিনজন বসেছে, ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন।
ওরে তিন ফুলে তিনজন বসেছে, ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন। ওরে তিন ফুলে তিনজন বসেছে, ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন। কালী নামে বেড়া দে এখন ওরে অবুঝ মন, কালী নামে বেড়া দে এখন ওরে পাগল মন, কালী নামে বেড়া দে এখন।
আমরা মায়েরা তো এখন আর বাচ্চাদের কোনো নোংরা কাপড় জামা ঘাটে পরিষ্কার করার জন্য যাই না, এখন সব বাড়িতে বাথরুমে, কি মা তাই তো? আর আগেকার মায়েরা যখন বাড়িতে জলের ব্যবস্থা ছিল না তখন ঘাটে যেত। বাচ্চাটা কারো কাছে রেখে দিয়ে বাচ্চা খুব কাঁদছে, মা পুকুর থেকেই বলছে, এই হলো যাই বাবা, এ হয়েছে যাই। মা কিন্তু বাচ্চার কান্না শুনতে পায়। আচ্ছা, বাচ্চাটা কি মায়ের সাড়াটা শুনতে পায়? পায় না তো। আমরা মন্দিরে যাই মায়ের কাছে, মাকে বলি, মা গো বছর ঘুরতে যেন আমার ঘরে একটা নাতি হয়, জামাইয়ের যেন একটা চাকরি হয়, ছেলের যেন প্রমোশন হয়, যদি হয় মা তাহলে তোকে পাঁঠা দেবো, কেউ বলে ভোগ দেবো, তাই না? আর যদি না হয় তাহলে দেবো না। তাহলে আমাদের ডাকাটা কেমন, যে মা হয় টাকা দে না হয় দেখা দে, দুইয়ের একটা কিছু কর। তাহলে ডাকার মতো মাকে জমি ডাকতে পারি কই? ডাকার মতো ডাকতে পারলে মা আমার থাকতে পারে কই? কে রেখেছিল? ভক্তরাম প্রসাদ, বামা খেপা, চণ্ডীদাস, জ্ঞানদাস, কাঁদরায় জ্ঞানদাস, সাধক কমলাকান্ত, এরাই মাকে ডাকার মতো ডাকতে পেরেছিল। ঠাকুর রামকৃষ্ণ বিবেকানন্দ তারা মায়ের সাড়াও পেয়েছিলেন। সঙ্গত আমি তো তেমন নই।
হ্যাঁ গো।
এ রামপ্রসাদের বেড়ার পাশে কন্যা যোগী পরীর বেশে,
রাম প্রসাদের বেড়ার পাশে কন্যা যোগী পরিবেশে,
রামপ্রসাদের বেড়ার পাশে কন্যা যোগী পরীর বেশে,
রাম প্রসাদের বেড়ার পাশে কোনা যোগ পরিবেশে।
যোগায়ে দড়ি হেসে হেসে, যোগায়ে দড়ি হেসে হেসে, দেখেছি তা বিলক্ষণ।
ওরে জোগায় দড়ি হেসে হেসে দেখেছি তা বিলক্ষণ। ওরে জোগায় দড়ি হেসে হেসে দেখেছি তা বিলক্ষণ। কালী নামে বেড়া দে এখন ওরে অবুঝ মন। কালী নামে বেড়া দে এখন ওরে পাগল মন। কালী নামে বেড়া দে এখন।
প্রিয় শ্রোতা বন্ধু, আমি যদি অধিকক্ষণ মা মা বলে ডাকি, মা তো আমায় দেখা দেবে না। তবে কেন আমি ডাকছি? যদ্যপি কুসন্তান হয়, কুমাতা কখনো নয়। আমার মায়ের কাছে এটুকুই নিবেদন, মাগো দুলালের তাই মনের আশা, পেলে মা তোর ভালোবাসা।
দুলালি তাই মনের আশা পেলে মাত্র ভালোবাসা।
দুলালের তাই মনের আশা, পেলে মা তোর ভালোবাসা।
দুলালি তাই মনের আশা পেলে মাত্র ভালোবাসা।
রাঙা পদে বাঁধব বাসা, রাঙা পদে বাঁধব বাসা, ধন্য হবে এ জীবন আমার।
আমি রাঙা পদে বাঁধব বাসা, ধন্য হবে এ জীবন। আমি রাঙা পদে বাঁধব বাসা, ধন্য হবে এ জীবন। কালী নামে বেড়া দে এখন ওরে অবুঝ মন। কালী নামে বেড়া দে এখন।
তাই একবার ডাকি মা এসো মা,
ওরে হায় হায় মরি মরি ডাকি মায়ে সোমা।
আমার হর মনে মোহিনী শ্যামা, ডাকি মা এসো মা।
মাগো হর মন মোহিনী শ্যামা ডাকি এসো মা।
আমি ডাকবো বলে এলাম চলে, আমি ডাকবো বলে এলাম চলে
হ্যাঁ
এই মাটির পৃথিবীতে। আমি সকল কাজের পাই গো সময় তোমারে ডাকিতে, কেবল তোমায় ডাকার সময় আমার হলো না জননী। কোন সময়ে তোমায় তারা ডাকবো বলো আমি। আমি সকাল বেলায় ভাবি মনে আমল আমল, আমার মায়ের মন্দিরে একটু যাওয়াই হবে ভালো। এই না ভেবে খিড়কি খুলে পথে দিলাম পা, আমার পিছন থেকে খোকা খুকু ডাক দিয়েছে মা, মা ও মা, স্কুলেতে যাব মা গো অনেক হলো বেলা, খেলবো না খেলবো না মা গো আর ধুলো খেলা। আমার ফুলের সাজি রইল পরে ফিরে এলাম ঘরে, আমার খোকা খোকো সাজাইলাম অতি যত্ন করে। আমার বাসি পাটে যখন সকাল বেলা কেটে গেল, মায়ের কাছে যাওয়ায় আমার হলো না আর ভালো। এবারে দুপুর বেলায় রান্না সেরে আমি ভাবছি মনে মনে, আমার মায়ের কাছে একটুখানি যাব রে এক্ষণে। স্বামী আমার কাজের মানুষ, যাই মা মাঠের কাজে, প্রতিদিন ঘরে আসে ঠিক তিনটে বাজে। আমি সেই ফাঁকেতে মায়ের কাছে করিব গমন, আমার মায়ের কাছে মনের কথা করব নিবেদন। এই না ভবে যেমন আমি দরজার কাছে গেলাম, ও বাবারে যা ভেবেছি তাই দেখতে পেলাম। স্বামী আমার দাঁড়িয়ে আছে লাল লাল চোখ করে, কি কারণে যাবে তুমি বলো এ মন্দিরে।
হ্যাঁ
দুপুর বেলা হলো আমি ঘরে এলাম ফিরে, আমার সেবা দাও ওগো তুমি অতি যত্ন করে। সতীর দেবতাপতি জীবনেরও সার, আমি পুজিতে এসেছি ভবে চরণ তোমার। এই না ভেবে আবার আমি ঘরকে এলাম ফিরে, আমি স্বামী সেবা দিয়েছিলাম অতি যত্ন করে। আমি সেবা দিলাম সেবা নিলাম, দুপুর বেলা গেল, বিকেল বেলায় ভাবছি এবারে যাব আমি ভালো। ফুলের সাজি হাতে নিলাম প্রফুল্ল এই মনে, আমার বাড়ির বাইরে গুঞ্জন তাই শুনতে পেলাম কানে। যত পাওনাদারের দলে আমার দরজাতে দাঁড়ালো, বলে অনেক দিনের পাওনা পাবো ছাড়বো কেন বলো। মুদিও গোয়ালা কয়লা ওয়ালা দাঁড়িয়ে সবাই আছে, বলে অনেক দিনের পাওনা পাবো আমি তোমার কাছে। পাওনা দাঁড়ে বুঝাইতে মিষ্ট কথাই তবে এবারে রে ধানে উঠলে শোধ করা যাবে। পাওনা দাঁড়ে বুঝাইতে বিকেল বেলা গেল, আমার সকালে দুপুর বিকেল বেলা এমনি কেটে গেল। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ খানি জ্বালি, মন্দিরেতে যাব বলে হাতে নিলাম তুলি। শ্বশুর মশাই পিছন থেকে ডাক দিয়েছে ভাই, বলি ও দুলালি তোর কি সেটা মনে আজ নাই? বড় গরিবের মেয়ে তুই পরে কি তোর মনে? শিক্ষিত মেয়ে বলে আনি বিনা পণে, তোরে বেটা বেটি প্রাইভেট পড়ে মাসে হাজার টাকা যায়, বছরেতে বারো হাজার, চিন্তা কি তোর নাই? এখন মন্দিরেতে যাবার কোনো নাইকো প্রয়োজন, প্রাইভেটে পড়াও তোমার ছেলে মেয়ে দুইজন। আমার চোখের জলে বক্ষখানা ভেসে নাকি গেল, তুলসী তলায় পূজার প্রদীপ অমনি পড়ে রইল।
আহা
আমি পড়ার ঘরে বেটা বেটি যতনে পড়াই, রাত দশটা বাজলো যখন ঘুমাই বিছানায়, সবাই যখন ঘুমিয়ে গেল আমিও ঘুমাইলাম। আমি এমনি ভাবে কতবার এলাম আর গেলাম, ভ্রমিতে চৌরাশি আমার গলায় মায়ার ফাঁসি। আমি বুঝতে নারী পৃথিবীতে যাই আরে আসি, দিন যাই মিছে কাজে রাত্রি গেল নিন্দে। আমি না ভজিন শ্রী গোবিন্দ চরণ আর বৃন্দে। তোমায় ডাকার সময় আমার দিলেই আমায় কই, মাগো জগতে ছাড়া আমি কি তোর তোর মেয়ে নই।
ও
তাই একবার ডাকি মা এসো মা,
ওরে হায় হায় মরি মরি ডাকি মায়ে সোমা
আমার হর মন মোহিনী শ্যামা, ডাকি মা এসো মা।
মা গো হর মন মোহিনী শ্যামা ডাকি মায়ে সোমা।
আয়ে মা ভবানী জগত জননী,
আই মা ভবানী জগত জননী,
একবার আই মা ভবানী জগত জননী।
আই মা ভবানী জগত জননী,
আমার হৃদয়ের মাঝে একবার
আমার হৃদয়ের মাঝে একবার আয় আয়
আমি পুজিব চরণ এই আকিঞ্চন।
করিব অঙ্গীকার।
আমি পুজিব চরণ আকি চরণ করিব অঙ্গীকার।
মাতোর অভয় চরণ আমি পূজা করিব,
অভয় চরণ আমি পূজা করিব,
মাতোর অভয় চরণ আমি পূজা করিব,
অভয় চরণ আমি পূজা করিব,
ও তোর যুগল চরণ আমি
শিরে ধরিব। অভয় চরণ আমি পূজা করিব, যুগল চরণ আমি শিরে ধরিব, অভয় চরণ আমি পূজা করিব।
এবারে বাঞ্ছিত কবি গান,
বাঞ্ছিত কবি গান
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান।
বাঞ্ছিত মাঝে বাঞ্ছিত কবি গান।
বাংলায় কবি কীর্তন বাউল ভাদু লেটু টুসু হাবু মনসা ভাসান যাত্রা নাটক থিয়েটার কত গান আছে বাবা না? সব গান দেখবেন একটা দলেই হয়, কিন্তু এই কবি গানটা এমন একটা গান যে এক দলে হবে না। এই কবি গান গাইতে গেলে ওগো এই কবি গান গাইতে গেলে মালিক বাবু বাইনা করেন দুটি দলে, দুই দলেতে হয় গো কবির গান।
হ্যাঁ,
আরে দুটি দলে নাহি হলে হয় না কবি কোনো কালে, এ কথা তো আপনারা জানেন মতিমান। দুটি দলে বাইনা দিয়ে নিয়ে আসতে হয়। আমরা দুই দলে এসে যখন দুই দিকে দাঁড়াই, দুই দলে এলেও দেখুন কবি গান হবে না। এর মধ্যে থাকে একটা মধুর আলোচনা, কল্পনাকে কেন্দ্র করে চলে কবির গান। কবি গানের মধ্যে আসয় বিষয় প্রধান। আমার যিনি পাল্লাদার নন্দমাঝি নামে যায়, বাবা মুর্শিদাবাদ মুক্তারপুরে বাড়ি, যার সঙ্গে আজকে আমার গানের হবে আরি। আমি তারে ডাকি কাকা বাবা সুন্দর সম্বন্ধ, আর এই আমাকে ও মেয়ে বলে পাইছে আনন্দ। তাহলে দুজনার সম্বন্ধ আছে কত আনন্দ, দ্বন্দ্ব মোদের বলতে কিছু নাই, কিন্তু দ্বন্দ্ব ছাড়া কবি গান হবে না রে ভাই, হবে বড় দ্বন্দ্ব ভরা এই কবি গান ছন্দ দিয়ে করা। এই দ্বন্দ্ব দেখি বাবা লাগিয়ে দেন আপনারা। আমাদের নানা রকম বিষয় নিয়ে হয় গো মারামারি, আরে যাকে বলে আসরেতে কবি গানের আড়ি। এই এ গানে হবে বলা বলি, ঠেলা ঠেলি, কোলাকুলি, দলাদলি, খোলাখুলি, ঢলাঢলি, দলাদলি, পালাপালি, আমাদের কত কিছু হবে। হবে গানে চোখাচোখি হবে, হয়তো ঠেকা ঠেকি, ধাক্কা ধাক্কি, মাখামাখি সবই হতে পারে।
তবে বর্তমানে আজকে যেটা আমার কমিটির রায় আছে, আমি এই কথা দেখে দাদা বলি তাদের কাছে, যদি কীর্তন গান হতো তাহলে হয়তো আমরা একটা পালা পেতাম যে আমি রাস গাইব, আর একজন বলতো আমি মান গাইব, কে বলতো আমি দান গাইব, মানে যার যেটা বলা থাকতো। কিন্তু এই যে কবি গান আপনারা কি দেবেন, কি বিষয় দেবেন, আমরা কিন্তু এটা জানি না, তাই না? তাই কমিটির কাছে আমার পূর্ণ অনুরোধ, দয়া করে এই আসরে বলে দেন আমারে গো,
আর দয়া করে আসরে বলে দেন আমারে গো, দয়া করে আসরে বলে দেন আমারে গো, দয়া করে আসরে।
কোন বিষয়ে গান হবে আজ, কোন বিষয়ে গান হবে আজ, বলুন দয়া করে গো।
আর দয়া করে আসরে বলে দেন আমারে গো, দয়া করে আসরে।
হ্যালো।